দেখবো রূপকথারই গল্প, দেখবো রং বেরঙের গল্প।
চারিদিকে পাহাড়, নদী এবং চা বাগানে ঘেরা ছোট্ট একটি গ্রাম। সেই গ্রামে থাকে ছোট্টু এবং তার বাবা জগৎ ও তার মা মিনতি। তাদের পারিবারিক অবস্থা খুব একটা সচ্ছল নয়। বাবা কাঠুরে এবং মা চা পাতা তোলার কাজ করেন। ছোট্টু পাশের গ্রামের স্কুলে ক্লাস 4-এ পড়ে। সে পড়াশোনায় খুব ভালো, বাবা মার মতোই খুব সৎ এবং পরোপকারী। তাই ছোট্টুকে ছোট থেকে বড় সকলেই খুব ভালোবাসে।
পলাশির যুদ্ধ হয় নবাব সিরাজ ও রবার্ট ক্লাইভের মধ্যে। মা, আজও মুড়ি বাতাসা? রোজ রোজ এই এক মুড়ি বাতাসা খেতে আর ভালো লাগে না আমার। বাবা কখন আসবে মা? এত দেরি তো কখনো করে না।
আজ আর বায়না জুড়িস নে বাবা, যা জুটেছে খেয়ে নে। লোকটা কোনোদিন তো এত দেরি করে না। শরীরটা আবার বেশি খারাপ হলো না তো? কদিন ধরে তো শরীরটা ভালো যাচ্ছে না। বারবার বারণ করা সত্ত্বেও লোকটা আজ জোর করে কাজে গেল। কি হয়েছে? কি হয়েছে আমার স্বামীর? কেউ তো কিছু বলো। ওগো, তোমরা চুপ করে আছো কেন? বলো ওর কি হয়েছে?
আর বলবেন না বৌদি, সেই সকাল থেকে দেখছিলাম জগদ্দার শরীরটা বিশেষ ভালো নেই। কতবার কতবার বললাম বাড়ি ফিরে যেতে, শুনল না, কিছুতে হয়ে শুনল না আমার কথা। তারপর হঠাৎই কাজ করতে করতে প্রচন্ড বুকে ব্যথা ওঠে, অজ্ঞান হয়ে গেল।
সকালে কতবার বারণ করলাম এই খারাপ শরীর নিয়ে কাজে যেও না আজ।
আসার পথে বৈদ্যবাবুকে দেখানো হইছে। উনি দেখে বললেন জগদ্দার নাকি কি একখানা কঠিন অসুখ হইছে, শহরের ভালো ডাক্তার দেখাইতে হইবে, না হইলে সুস্থ করা যাইব না।
ও হীরক কাকু, হীরক কাকু, বাবার কি অসুখ হয়েছে? বলো না, বলো না।
জানি না বাবা, সে তো আমাকে বৈদ্য মশাই কইতে পারবেন।
কেঁদো না মিনতি, সব ঠিক হয়ে যাবে। বৈদ্যমশাই তো বলেছেন শহরে ডাক্তার দেখালে জগদ্দা সুস্থ হয়ে যাবেন।
তোমরা এবার চলো সবাই এখান থেকে, জগদ্দাকে একটু বিশ্রাম নিতে দাও।
চলো চলো, আমরা সবাই বাড়ি ফিরে যাই, অনেক রাত হলো।
হ্যাঁ চলো বাড়ি ফিরে যাই, অনেক রাত হলো। হ্যাঁ, কাল সকালে আবার আসবো জগদ্দাকে দেখতে।
কাল সকালে।
ছোট্টু, ও ছোট্টু, কোথায় গেলি তুই? সকাল থেকে ছেলেটাকে ডেকে ডেকে পাগল হয়ে গেলাম। কোথায় যে গেল ছেলেটা সাত সকালে?
কি হয়েছে মিনতি? সাত সকালে ছেলেটার উপর এত চিৎকার করছো কেন? ছোটু আবার কি করল?
হ্যাঁ, তুমি তো আমাকে কেবল চিৎকার করতেই শোনো। আমার হয়েছে যত জ্বালা, অসুস্থ স্বামী, সংসার, ছেলে, সব সামলে আবার কাজে যাওয়া। উনানে ভাত চড়াতে গিয়ে দেখি কাঠ শেষ। এদিকে ছেলেটারও সকাল থেকে কোনো পাত্তা নেই। একটু যে মায়ের হাতে হাতে সাহায্য করে দেবে সেই হুঁশটুকুও নেই।
আহ আহ, তুমি খালি খালি রাগ করছো। ও তো আমার আদর্শ ছেলে, না বলে তো কখনো কোথাও যায় না। আরে দেখো না, আশেপাশেই হয়তো কোথাও গেছে বা জঙ্গলে কাঠ আনতে গেছে, এখনই চলে আসবে। ওর তো আবার স্কুল আছে, স্কুল যেতে হবে তো। বলেছিল আজ যেন কি একটা পরীক্ষা আছে।
আর স্কুল, ওসব পরীক্ষা দিয়ে আর কাজ নেই। ৩ মাস হয়ে গেল স্কুলের মাইনে দেওয়াই হয়নি। স্কুল থেকে হেডমাস্টার মশাই ডেকে পাঠিয়েছেন, সে খেয়াল আছে তোমার?
কি যে করি, কি করে যে এতগুলো টাকা জোগাড় করব তা ঈশ্বরই জানেন। ছেলেটা আমাদের পড়াশোনায় এত ভালো, শেষে টাকার অভাবে ছেলেটার লেখাপড়া বন্ধ হয়ে যাবে।
এই মাসের মধ্যে স্কুলের মাইনে দিতে না পারলে ছেলেটাকে বোধহয় আর স্কুলে রাখবে না। পেটের ভাত জোগাবো নাকি ছেলে পড়াবো? এদিকে তোমার চিকিৎসার জন্য এতগুলো টাকার দরকার। শহরে না নিয়ে গেলে তোমাকে যে আর। ছোট্টু, ও ছোট্টু বাবা, ছোট্টু বাবা আমার, কোথায় গেলি বাবা? কোথায় যে গেল ছেলেটা? ও ছোট্টু, ছোট্টু রে, কোথায় যে চড়তে গেল কে জানে।
সত্যি কি তুই আর স্কুলে যাবি না ছোট্টু?
মা একা কি করে সবকিছু সামলাবে? স্কুলের 3 মাসের মাইনে বাকি। স্কুল থেকে ডেকে পাঠিয়েছে বাবাকে। বাবার ওষুধের জন্য অনেক টাকার দরকার। না, আমার আর নিজের কথা ভাবলে চলবে না, কাজে ঢুকতেই হবে।
দুঃখ পাস না ছোট্টু, আমি বরং বাবাকে বলে দেখি একবার, দেখবি ঠিক কিছু একটা ব্যবস্থা হয়ে যাবে। তোর পড়াশোনা কিছুতেই আটকাবে না। এখন চল বাড়ি ফিরি, কোন সকালে বেরিয়েছি আমরা, বাড়িতে চিন্তা করবে নিশ্চয়ই সবাই।
কোথায় যে গেল ছেলেটা?
ও মা, মা, তুমি কি আমার ওপর রাগ করে আছো মা?
একদম মা বলে ডাকবি না বলে দিলুম। তোরা বাপ বেটাতে মিলে জীবনটা আমার শেষ করে দিলি। কোথায় ছিলিস এতক্ষণ তুই? বাড়ি নিয়ে কোনো চিন্তা আছে তোর শুনি? সেই সকাল থেকে তোকে ডেকে ডেকে হয়রান হয়ে গেলাম। এদিকে ঘরে না ছিল জ্বালানি, না ছিল একটু চাল। আমাকে তো কাজেও যেতে হবে, না হলে এবার না খেয়ে মরতে হবে আমাদের।
মা, আমি ঠিক করেছি, আমার যখন আর স্কুলে যাওয়া এবং লেখাপড়া হবেই না, তাহলে তুমি তোমার কারখানায় একবার কথা বলে দেখো না, যদি আমাকে কোনো কাজ দেয় ওরা। না হলে রতন কাকাকেই বলতে হবে।
হ্যাঁ, আরে এই ছোটু, এসব কি বলছিস বাবা তুই? হ্যাঁ, তুই সত্যি সত্যি লেখাপড়া ছেড়ে দিবি? তুই এত বুদ্ধিমান, এত ভালো লেখাপড়ায়। আজ আমার জন্যই পুরো সংসারটা ভেসে যেতে বসেছে। হে ভগবান, পথ দেখাও, কি করব আমি বলে দাও।
রতন কাকার আজ বিকেলে তোমায় দেখতে আসার কথা বাদল বলছিল।
হ্যাঁ রে, তুই ওই বাদলটার সাথে চড়তে বেরিয়েছিলি তাই না? বাউন্ডুলে ছেলে একটা। অনেক বেলা হলো, আমি এখন একবার কারখানায় যাব। ছোট্টু, ছোট্টু রে, আমাকে এক ঘটি জল দে তো বাবা, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। আর শোন, তোর জন্য একটা সুখবর আছে। তোর কাজের ব্যাপারে আজ মালিককে বলে এসেছি, বাবু রাজি হয়েছেন।
কি কাজ মা?
বাবু বলেছেন শহরে তাদের চায়ের যে বড় কারখানা আছে সেখানে একটা কাজ দেবে তোকে, ভালো মাইনে দেবে বলেছেন। থাকা খাওয়ার কোনো পয়সা লাগবে না। খুব ভালো মানুষ উনি, তোর কোনো কষ্ট হবে না, দেখিস।
ও মিনতি, মিনতি, কি বলছো, কি বলছো এসব? তোমার মাথা ঠিক আছে তো? ছোটুকে এখন আমাদের ছেড়ে শহরে গিয়ে কাজ করতে হবে? আচ্ছা আচ্ছা, ভাবো তো, ও আমাদের ছেড়ে একা থাকতে পারবে? ভেবে দেখেছো একবারও?
হ্যাঁ বাবা, আমি পারবো, আমাকে পারতেই হবে তোমাদের জন্য। অনেক টাকার দরকার আমাদের।
কি জগৎ, শরীর কেমন? তোমাকেই দেখতে এলাম। চিন্তা করো না জগৎ, তুমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে। বাদলের কাছে আমি সব শুনেছি।
বুকে ভীষণ ব্যথা হয় রতনদা, খুব কষ্ট হয়। আর শরীরটাও ভীষণ দুর্বল হয়ে পড়েছে, কিছু খেতে পারি না। আমি বিছানায় পড়ে যাওয়ায় আমার সংসারটা ভেসে গেল গো রতনদা।
আমার সংসারটা ভেসে গেল। ছেলেটাকেও মনে হয় আর পড়াতে পারবো না গো, আর পড়াতে পারবো না।
রতনদা, আমি আমার কারখানার মালিককে ছোট্টুর একটা কাজের জন্য বলেছি।
না না মিনতি, এটা কি বলছো তুমি? ছোট্টু আমাদের গ্রামের সেরা ছেলে, গ্রামের গর্ব। আমাদের বাদলটা তো একটা বাউন্ডুলেই রয়ে গেল। তোমরা চিন্তা করো না, আমি দেখছি কি করা যায়। আমি ওদের স্কুলে কথা বলবো।
রতনদা, রতনদা, তোমার উপকার আমি ভুলতে পারবো না কখনো। তুমি তুমি একবার কথা বলে দেখো দাদা, একবার দয়া করে কথা বলে দেখো।
কি গো, তোমার খুব কষ্ট হচ্ছে? হ্যাঁ?
যত তাড়াতাড়ি সম্ভব তোমরা জগৎকে শহরে নিয়ে যাওয়ার ব্যবস্থা করো মিনতি। এই অসুখ এভাবে আর বেশি দিন ফেলে রাখা যাবে না। এই ওষুধগুলো খাইয়ে যাচ্ছি, বাকি ওষুধগুলো কাল সকালের মধ্যে আনিয়ে নিও। আমাকে এবার বেরোতে হবে, অনেক রাত হলো। আশা করছি কাল সকালের আগেই জ্বরটা নেমে যাবে।
বৈদ্যমশাই, আপনি তো গ্রামের অনেককে আপনার ওষুধে সুস্থ করে দিয়েছেন, ছোট্টুর বাবাকে পারবেন না?
মা, আমি তো 3 মাস চেষ্টা করলাম। এ বড় কঠিন রোগ, শহরের ডাক্তার পারবে এই রোগের চিকিৎসা করতে। আমি তাহলে আজ আসি, কোনো দরকার হলে আমাকে খবর দিও।
কাঠ তো আনতে যাচ্ছি, দেখি সাথে যদি কিছু শাক পাতা পাই তুলে আনবো। কাল তো খেতে বসে মা বলছিল ঘরে চাল বাড়ন্ত, যদি ফেরার পথে বাজারে কিছু শাক পাতা বেচে কটা টাকা পাই তাই দিয়েই চাল কিনে আনবো। বাবা, কত বড় পাখি!
বাঁচাও, বাঁচাও আমাকে, কেউ বাঁচাও আমাকে দয়া করে।
এ কি, এ তো অবাক কাণ্ড! এই পাখি তো মানুষের মতো কথা বলে দেখছি। কি হয়েছে পাখিটার, দেখি তো কাছে গিয়ে।
আমি টিনটিন পাখি। হ্যাঁ, আমি মানুষের মতো কথাও বলতে পারি, কিন্তু আমাকে দেখে ভয় পেও না। আমি তোমার কোনো ক্ষতি করব না। আমাকে বাঁচাও, আমি তোমার কাছে প্রাণ ভিক্ষা চাইছি।
আমি ছোট্টু, তোমার এমন অবস্থা কি করে হলো?
জঙ্গলের এক চোরা শিকারীর হাত থেকে বাঁচার চেষ্টা করতে গিয়ে আমি পথ হারিয়ে ফেলি। ওরা দূর থেকে তীর ছুঁড়ছিল, আমি তাড়াতাড়ি উড়তে গিয়ে এই বড় গাছটার ডালে এসে সজোরে ধাক্কা খেয়ে মাটিতে পড়ে যাই। ধাক্কা খেয়ে আমার ডান দিকের ডানাটা ভেঙে গেছে, খুব যন্ত্রণা হচ্ছে। আমি আর উড়তে পারছি না। আমি আর কোনোদিনও উড়তে পারবো না মনে হয়।
কেন পারবে না? আমি তোমার ডানা জোড়া লাগিয়ে আবার নতুন প্রাণ দেব। তোমাকে আমার বাড়িতে নিয়ে যাব।
আমার এই ডানাটা তুমি জোড়া লাগিয়ে দিতে পারবে? আমি আবার আগের মতো উড়তে পারবো?
হ্যাঁ, পারবে।
তোমার এত মন খারাপ কেন বন্ধু? কি হয়েছে তোমার?
আমাদের অবস্থা খুব খারাপ। বাবার এক কঠিন অসুখ হয়েছে। কত মাস হয়ে গেল কাজে যেতে পারে না। শহরে নিয়ে গিয়ে চিকিৎসা না করতে পারলে বৈদ্যমশাই বলেছেন বাবাকে আর বাঁচানো সম্ভব নয়। স্কুলের মাইনে না দিতে পারাতে আমার স্কুলে যাওয়া এবং পড়াশোনা সব বন্ধ হয়ে গেছে। আমাদের টাকার খুব দরকার টিনটিন পাখি।
মন খারাপ করো না ছোট্টু, সব ঠিক হয়ে যাবে। তুমি আমার ডানাটা জুড়ে দাও, যাতে আমি আবার আগের মতো উড়তে পারি। আমার ছোট ছোট ছানারা যে আমার জন্য অপেক্ষা করে আছে।
আমি তোমার ডানা ঠিক করে দেব। তুমি আবার আগের মতো উড়ে তোমার ছানাদের কাছে ঠিক ফিরে যেতে পারবে। আজ থেকে তুমি কদিন এখানেই থাকবে। আমি তোমার ডানা ঠিক করে দেব। রোজ আমি তোমাকে খাবার আর ওষুধ দিয়ে যাব।
আর আমার ছানাদের কি হবে ছোট্টু? ওরা তো খুব ছোট, কি খাবে ওরা?
তুমি চিন্তা করো না, আমি রোজ জঙ্গলে কাঠ আনতে যাওয়ার সময় তোমার ছানাদের খাইয়ে আসব।
অনেক ধন্যবাদ তোমাকে ছোট্টু। তুমি দেখো, তোমার বাবাও খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবেন। তুমি আবার আগের মতো স্কুলে যাবে, তোমাদের আর কোনো কষ্ট থাকবে না।
তাই যেন হয় পাখি। এখন যাই আমি, মাকে শাক পাতাগুলো দিয়ে আসি।
জানি রে বাবা, স্কুলে না যেতে পেরে তোর খুব কষ্ট হচ্ছে। আমাদের জন্য তোর লেখাপড়াটা বন্ধ হয়ে গেল।
না গো মা, তুমি দেখো সব ঠিক হয়ে যাবে।
বাবা আগের মতো ভালো হয়ে যাবে, আমি আবার স্কুলে যাব।
ভাবছি কটা দিন কাজে যাব না। তোর বাবা তো আজকাল হাঁটা চলাও করতে পারছে না আর। এই অবেলায় আবার কোথায় যাচ্ছিস তুই কাঁধে ঝোলা নিয়ে?
মা, আমার খুব দরকারি একটা কাজ আছে, তুমি চিন্তা করো না, আমি ঠিক সময় চলে আসব।
ছোট্টু চলেছে টিনটিন পাখির ছানাদের খুঁজে বের করে তাদের খাবার দিতে। অনেক খোঁজাখুঁজির পর ছোট্টু খুঁজে পায় পাখির বাসা। নিজে হাতে ছোট্টু ছানাদের পিঁপড়ের ডিম খাওয়ায়। এরপর ছোট্টু চলে টিনটিন পাখির ডানা ঠিক করার ওষুধ বানাতে। জঙ্গলের থেকে খুঁজে খুঁজে বার করে নানান রকমের ঔষধি গাছের ছাল আর পাতা, আর তা দিয়ে বানায় সঞ্জীবনী ওষুধ। এরপর ছোট্টু মনের আনন্দে বাড়ির দিকে ফিরে চলে।
আরে ছোট্টু, তুমি সারাদিন কোথায় ছিলে?
জানো পাখি, তোমার ছানাদের খুঁজে পেয়েছি, তাদের আমি খাইয়ে এসছি, তারা খুব ভালো আছে।
তাই? তোমাকে অনেক ধন্যবাদ বন্ধু। কিন্তু আমি তো আর উড়তে পারবো না ছোট্টু, তাই না?
কে বলেছে তুমি আর উড়তে পারবে না? এই দেখো, তোমার জন্য আমি ওষুধ নিয়ে এসেছি, এটা লাগালেই তোমার ডানা ঠিক হয়ে যাবে।
তুমি আবার আমাকে নতুন একটা জীবন দান করলে। ডানা ছাড়া পাখি মৃতপ্রায়। অসংখ্য ধন্যবাদ তোমাকে ছোট্টু।
তুমি একটু সুস্থ হলেই আবার আগের মতো উড়তে পারবে। তুমি সুস্থ হলেই আমি তোমাকে মুক্ত করে দেব।
এই দেখো ছোট্টু, আমি আবার উড়তে পারছি। আমি সুস্থ হয়ে গেছি, একদম আগের মতো।
হ্যাঁ পাখি, তুমি এবার তোমার বাচ্চাদের কাছে ফিরে যেতে পারবে, ওরা তোমার অপেক্ষায় আছে।
তুমি এই কদিন আমার অনেক সেবা যত্ন করেছো, আমাকে তুমি নতুন জীবন দিয়েছো, তাই আমিও তোমাকে কিছু দিতে চাই।
এই কথা বলে টিনটিন পাখি ছোট্টুকে একটা থলে দিয়ে বলল,
শোনো, এই থলিটা তুমি কাল সকালে খুলবে, তার আগে নয়।
এই থলের ভেতর কি আছে টিনটিন? আর তুমি এই থলে পেলে কোথা থেকে?
সেটা তুমি কাল সকালেই দেখতে পাবে। এতে তোমার সব দুঃখ কষ্ট দূর হয়ে যাবে। তোমার বাবা আবার আগের মতো সুস্থ হয়ে উঠবে। তুমি আবার আগের মতো স্কুলে যাবে। তোমাদের সংসারে আর কোনো অভাব থাকবে না ছোট্ট।
তুমি কে পাখি, সত্যি করে বলো তো?
আমি স্বর্গের পরী। স্বয়ং ঈশ্বর আমাকে পাঠিয়েছেন তোমার এই কঠিন পরিস্থিতিতে তোমাকে পরীক্ষা করতে। এত কষ্টের মাঝেও তুমি আমার জন্য যা করেছ তার পুরস্কার স্বরূপ এই থলিটি তোমার জন্য তিনি পাঠিয়েছেন। তিনি সকলের পরীক্ষা নিয়ে থাকেন, যে সফল হয় তাকেই তিনি উদ্ধার করেন।
মা, ও মা, কি হয়েছে বাবার? সবাই এসেছে কেন?
এক রাতের মধ্যে এ কি চমৎকার হল! তোর বাবা আগের মতো হাঁটতে পারছে ছোট্টু, দেখ পুরোপুরি সুস্থ হয়ে গেছে। সবাই তোর বাবাকে দেখতে আমার চিৎকার শুনে ছুটে এসেছে।
হ্যাঁ রে ছোটু, আমি পুরোপুরি সুস্থ বোধ করছি আজ সকাল থেকে।
আমরা তো কিছুই বুঝতে পারছি না।
এই ছোট্টু, কোথায় যাচ্ছিস? কি রে, কোথায় যাচ্ছিস তুই?
তার মানে কি টিনটিন পাখি সত্যি সত্যি পরী ছিল? সত্যি কি তাকে ভগবান আমার পরীক্ষা নিতে পাঠিয়েছিলেন? আমার তোমাকে খুব মনে পড়বে টিনটিন। অনেক অনেক ধন্যবাদ বাবাকে সুস্থ করে তোলার জন্য। তার মানে টিনটিন পাখি ঠিকই বলেছিল, শহরে এই মোহর বেচলে আমরা অনেক টাকা পাবো। আমাদের আর কোনো অভাব থাকবে না। মাকে আর কাজ করতে হবে না কষ্ট করে। আমি আবার স্কুলে যেতে পারবো। কি মজা, কি মজা!
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল Rongeen টিভিকে।
রঙিন মজা রঙিন RongeenTV.